আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মারুফুল হাসান, রক্তরোগ মেডিসিন, থ্যালাসেমিয়া ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ। কর্মরত আছি রেজিস্টার হেমাটোলজি বিভাগ, Rajshahi Medical College Hospital এবং chamber Popular Diagnostic Centre Limited, Rajshahi ভবন এক, রুম নম্বর সাতশো ছয়। চলছে সেপ্টেম্বর মাস, বিশ্ব ব্লাড ক্যান্সার সচেতনতা মাস। এই মাসকে সামনে রেখে, এই মাস চলমান মাসে এই সচেতনতাকে সামনে রেখে আমরা ব্লাড ক্যান্সার সম্পর্কে একটু জানবো এবং সচেতন হব। তো আমরা ব্লাড ক্যান্সার বলতে মূলত ব্রড হেডে যদি আমরা বলি তিনটা, সেটা হচ্ছে লিউকেমিয়া, লিম্ফোমা এবং মাইলোমা। লিউকেমিয়া বলতে আমরা কোনটা বোঝাচ্ছি? সাধারণত আমাদের ব্লাডের যে cellular elements R B C, W B C, platelets, এই ডাব্লিউবিসি যে সেলগুলো বা লিউকোসাইট সেলগুলো অত্যাধিক পরিমাণে যদি বেড়ে যায়, বেড়ে গেলে সেটা ইম্যাচিউর সেলের পরিমাণ যদি অত্যাধিক বা এই সেলের পরিমাণ অত্যাধিক বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা লিউকেমিয়া সাধারণত বলে থাকি। এবং লিম্ফোমা বলতে আমরা সাধারণত এই যে ডাব্লিউবিসি সিজেরই একটা স্পেসিফিক সেল লিম্ফোসাইট, সেটা যদি অত্যাধিক পরিমাণে বোন ম্যারোতে এবং বোন ম্যারোতে তৈরি হয়, সেটা পেরিফেরাল ব্লাডে অথবা যত আমাদের যে লিম্ফ ভেসেলগুলো আছে বা লসিকা নালী এবং লসিকা গ্রন্থির যে কোনো জায়গায়, সেটা মাথা থেকে পায়ের যে কোনো জায়গায় যদি ওরা হঠাৎ করে ওখানে প্রলিফারেশন বা ওদের অ্যাকুমুলেশন বেড়ে যায়, সেটা হতে পারে ব্রেনে, হতে পারে পেটের মধ্যে, হতে পারে বুকের মধ্যে, হতে পারে পায়ে, যে কোনো জায়গায় এটা হতে পারে। ইভেন এটা ব্রেস্টে হতে পারে, এটা লাংসের মধ্যে হতে পারে। তো লসিকা গ্রন্থি যেসব জায়গায় আছে সব জায়গায় কিন্তু এটা হতে পারে, সেটাকে আমরা বলে থাকি লিম্ফোমা। এরপরে মাল্টিপল মাইলোমা যেটা আছে সেটা সাধারণত বোন ম্যারোতে থাকে। প্লাজমা সেল যদি অত্যাধিক পরিমাণে বেড়ে যায় তখন তাকে আমরা মাইলোমা বলি। এই জন্য অনেকে মাল্টিপল মাইলোমাকে বোন ম্যারো ক্যান্সারও বলা হয়ে থাকে বা বলে থাকি আমরা। তো সেক্ষেত্রে এই যে আমরা যেগুলো কমন ব্লাড ক্যান্সারগুলো বললাম, এছাড়া অনেক ব্লাড ক্যান্সার আছে, আমরা একেবারে বড় টার্মে তিনটাকে হাইলাইট করে বললাম। তো এইগুলোতে সাধারণত কমন কিছু লক্ষণ আমরা পরিলক্ষিত হয়। তার মধ্যে এক হচ্ছে যে তার দীর্ঘ সময় ধরে দুর্বলতা, সাথে সাথে জ্বর, সহজে জ্বর ভালো না হওয়া, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সন্ধ্যার পরে জ্বর বা রাতে ঘাম দিয়ে জ্বর আসা, ওজন কমে যাওয়া। তাছাড়া রক্ত দেখা যায় যে বিভিন্ন জায়গায় লাল কালো দাগ বা দাঁত দিয়ে রক্ত যাওয়া, বা মেয়েদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল ব্লাড যেটা আছে সেটা অত্যাধিক পরিমাণে নর্মালের চেয়ে স্বাভাবিক চেয়ে বেশি যাওয়া, এই সমস্যাগুলো নিয়ে সাধারণত প্রকাশ পেতে পারে। এছাড়া যেটা আমরা বললাম লিম্ফোমার ক্ষেত্রে এক্সট্রা যেটা হয় সেটা হচ্ছে লসিকা গ্রন্থির মধ্যে লিম্ফোসাইটের অত্যাধিক যদি বেড়ে যায় সেগুলো হতে পারে, অর্থাৎ ফোলা নিয়ে প্রেজেন্ট করে। আমরা যেগুলো দেখতে পাই, দেখতে পাওয়ার মধ্যে আমার গলা, এরপরে বগল, তারপরে কুকচি, এইগুলোতে আছে। এছাড়াও আমাদের দেখা যাচ্ছে যদি লাংসে হতে পারে, আমরা বললাম ব্রেস্টে হতে পারে, পেটের মধ্যে হতে পারে। তো পেটের মধ্যে হলে অনেক সময় তার সাথে সাথে পানি চলে আসে, এরকমও হয়। অনেকে দেখা যাচ্ছে পেট ফুলা নিয়ে আসতে পারে, শ্বাসকষ্ট নিয়ে অনেকে হাজির হতে পারে। এবং দেখা যাচ্ছে ব্রেনে অনেকে ব্রেনে মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা বা চোখে দেখতে ঝাপসা দেখা বা অন্যান্য সমস্যা, ব্রেন রিলেটেড অন্যান্য সমস্যা নিয়েও কিন্তু প্রেজেন্ট করতে পারে। অর্থাৎ রোগের কমন লক্ষণ তো কিছু আছেই, তার সাথে সাথে কিছু আরো আনুষঙ্গিক লক্ষণ নিয়ে প্রকাশ পেতে পারে। তা আমাদের জন্য কি করণীয়? আমরা হচ্ছে এই ধরনের সমস্যা হলেই আমরা সর্বপ্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে ডক্টরের পরামর্শ। বিশেষ করে আমাকে অবশ্যই ব্লাডের সমস্যা যদি আমি চিন্তা করি, যেহেতু ব্লাড ক্যান্সার সম্পর্কে আমরা আলাপ করছি, তাহলে অবশ্যই একজন ব্লাড বিশেষজ্ঞ বা হেমাটোলজিস্ট বা হেমাটো অনকোলজিস্ট একই জিনিস, যাই হোক আমরা একটা ব্লাড বিশেষজ্ঞ বা ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিব। বাদ বাকি পরি বাকি যে অংশটুকু আছে সেই অংশটুকু আমার হেমাটোলজিস্ট বা রক্তরোগ বিশেষজ্ঞ পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কোন ধরনের ক্যান্সার এবং কি করণীয়, কোন ধরনের ট্রিটমেন্ট সে আপনাকে ঠিক করে দেবে। এবং এই আজকের এই মাস, আজকে আমি যেটা আপনাদের মেসেজ দিতে চাই সেটা হচ্ছে এই সেপ্টেম্বর মাস আমাদেরকে এই ব্লাড ক্যান্সার সম্পর্কে সচেতনতা হতে হবে এবং সচেতনতা সচেতন হয়ে আমাদেরকে এই রোগ প্রতিরোধে এবং প্রতিকার এগিয়ে আসতে হবে। অনেক সময় আমরা দেখা যাচ্ছে যে হয়ে গেলে প্রতিকারের প্রতি আমাদের বেশি আমরা মনোনিবেশ করি। দেখা যাচ্ছে আমার ব্লাড ক্যান্সার হয়ে গিয়েছে, তখন আমরা বিভিন্ন জায়গায় দেশের বাইরে বা অন্যান্য জায়গায় যাওয়ার প্রতি আমরা বেশি আমাদের ঝুঁকি থাকে, আর কি ঝোঁক থাকে, প্রবণতা বেশি। কিন্তু আমরা এই রোগটা যদি আর্লি ডায়াগনোসিস করতে পারি বা এই রোগ প্রতিরোধে আমাদের যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার, আমাদের খাদ্য অভ্যাস, আমাদের জীবনের চালচলন কিভাবে হবে, এইগুলো যদি আমরা আগে থেকে কিছুটা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু রোগের ঝুঁকি কমে যায় এবং আর্লি ডায়াগনোসিস হলে মৃত্যুর ঝুঁকিও কিন্তু কমে যায়। তো আমাদের এইটার প্রতি জোর দেওয়া বেশি জরুরি। তো আসুন আমরা রোগ সম্পর্কে জানি, সচেতন হই, অল্পতে আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে যদি রোগটাকে তার অগ্রসর হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করি এবং সুস্থ থাকি, ভালো থাকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।